টাকা কি এত সস্তা হয়ে গেছে আব্বা? তুমি নিজের ছেলের বউরে টাকা দিয়ে বিদায় করতে চাও? আমি কিন্তু এক কথা বারবার বলি না, তারপরেও কেন আমাকে দিয়ে বারবার একই কথা বলাচ্ছ? শোনো, ওকে আমি বিয়ে করেছি, কাবিন করে বিয়ে করেছি।
হ্যাঁ, তোমার পরিচয় কি? কোথায় থাকো তুমি? আমার ছেলের সঙ্গে কি?
আপনার ছেলেকে তো আমি চিনতাম না, আজকেই প্রথম দেখা।
এই একদম মিথ্যা কথা কবি না। আমার ছেলের মাথাটা কেমনে খাইছস সেইটা কর।
আমি সব সত্য কথাই বলতেছি। আপনার ছেলে তো উঠানে দাঁড়া সব সত্য কথা বলছেই, একটাও মিথ্যা না।
সত্য মিথ্যা আমি বুঝি না। তোর আমি কিছু টাকা দিতাছি, তুই অক্ষণই এই বাড়ি ছেড়ে চলে যাবি। যা।
আব্বা, এইসব মেয়েদেরকে ভালো করে চিনি। টাকার অঙ্ক বলো, কত টাকা চাই?
তোরে আমি 1 লক্ষ টাকা দেব, তুই আমার ছেলে পিছু ছাড়বি।
এসব আপনি কি বলতেছেন?
কি বলতাছে বুঝছস না? আমার ছেলের মাথা খারাপ হইতে পারে, কিন্তু আমগো মাথা খারাপ হয় নাই। আমরা তোরে আমার পোলার বউ হিসাবে মানমু না। এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
ঠিক আছে, তোরে আমি টাকা বাড়াইয়া দিতাছি 2 লাখ। চলবো? আরো লাগবো? হুম? আরে আমি করি কোটি কোটি টাকার ব্যবসা, তোদের মতো 2-4 জন ফকিরনিরা আমার পোলারে ডিস্টার্ব করবো, এটা আমি খুব ভালো করে জানি। কি আরো লাগবো? ক দিই।
টাকা কি এত সস্তা হয়ে গেছে আব্বা? তুমি নিজের ছেলের বউরে টাকা দিয়ে বিদায় করতে চাও? আমি কিন্তু এক কথা বারবার বলি না, তারপরেও কেন আমাকে দিয়ে বারবার একই কথা বলাচ্ছ? শোনো, ওকে আমি বিয়ে করেছি, কাবিন করে বিয়ে করেছি। কাবিন নাম আমার ব্যাগে আছে, ওই বাড়ি থেকে কোথাও যাবে না।
রাজা, তুই কি বুঝতাছিস তুই পাগলামি শুরু করছিস?
আব্বা, আমি তো সবসময় তোমার অবাধ্য সন্তান, আর অবাধ্য সন্তান না হলে তোমার 1 কোটি টাকা 2 কোটি টাকার ব্যবসার আমি 100 কোটি টাকা নিতে পারতাম না। আমি সবসময় আমার নিজের গতিতেই চলি।
তাই বলে একটা রাস্তার মেয়েকে আমার সামনে এনে বলবি বাবা এটা আমার বউ, আমি সেটা মেনে নেব?
না মানতে চাইলে মানবা না, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু ওকে আমি বিয়ে করেছি, ও এখন থেকে এই বাড়িতেই থাকবে।
বাবা শোন রাজা, তোরে না আমি ওর থেকেও সুন্দর মাইয়া বিয়া করাই আইনা দিব। তুই যদি তারপর ওই মেয়েরা যদি বিয়ে করে থাকস, তুই মেয়েরা তালাক দিয়ে দে।
মা, তুমি কি আব্বারে তালাক দিতে পারবা? আমি ওকে তালাক দেওয়ার জন্য বিয়ে করি নাই। তাতে যদি তোমরা মনে বেশি কষ্ট পেয়ে থাকো তাহলে বলতে পারো, প্রয়োজনে আমাকে তেজ্যপুত্রও করতে পারো, আমার কোনো সমস্যা নেই। আমি এখন যেভাবে আছি ওকে নিয়ে এক কাপড় এই বাড়ি থেকে আমি বের হয়ে যাব।
রাজার মা, তুমি আরো কথা শুনতে চাও? আরো অপমানিত হইতে চাও? তোমার পোলা এই 2 পয়সায় ফকির নির্মাইয়ার কাছে বিক্রি হয়ে গেছে। আসো আসো।